এই তো এখানে আমি গরুর মাংসটুকু ধুয়ে এটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। প্রথমে মাখায় নিব, তারপর এর মধ্যে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব অল্প একটু তেল। আমার সব উপকরণ দেওয়া শেষ, এখন মাখিয়ে নেব। এই তো গরুর মাংসটা ছোট ছোট করে দেওয়ার কারণে হচ্ছে যেন তাড়াতাড়ি মাংসটা সেদ্ধ হয়ে যায়। এই তো এখন চুলাটা ধরিয়ে দিব আর এটা রান্না করে নেব। তো এটা কিছুক্ষণ একটু ভেজে নিব, তারপর অল্প একটু পানি দিয়ে এটা কষিয়ে নেব যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এখন একটু পানি দিয়ে দিয়ে কষিয়ে নেব। এই তো এখানে অল্প পরিমাণ পানি দিলাম কষানোর জন্য। এটা কষানো হয়ে গেলে আবার পানি দিয়ে আবার কষিয়ে নেব। মাংসটা যত কষাবেন ততই ভালো লাগে কিন্তু খেতে। এবার এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। এটা আমার একবার কষানো হয়ে গেছে। এখন আমি আবার পানি দিয়ে একদম পানি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত কষিয়ে নিব, তাতে করে আমার মাংসটাও সেদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে। তারপর আমি ডাটাগুলো দিয়ে দিব। মাংসটা কতটুকু হয়েছে, তো আমি চুলার আঁচ কমিয়ে কমিয়ে এটা কষিয়ে নিয়েছি। তো আর একটু কষবে, তো আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। একদম লো আঁচে রান্না করে নিব দশ মিনিটের মতো। দশ মিনিটের মতো এটা একদম লো হিটে রান্না করে নিলে গরুর মাংসটা আশা করছি সেদ্ধ হয়ে যাবে। তো আমি দশ মিনিট পরে ফিরে আসছি। এই তো দশ মিনিট পর চলে আসলাম। আমরা প্রায় মোটামুটি কিন্তু কষানো হয়ে গেছে। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। এই তো আর একটু হলেই তেল পুরোপুরি উঠে আসবে। এখন কিছুটা কিন্তু তেল বের হয়ে আসছে অলরেডি। তো এই পর্যায়ে এখন আমি ডাটাগুলো দিয়ে দিব।
এই তো ডাটার সাথে আমি আলু দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে একদম ছোট ছোট যে ডাটা শাকগুলো, সেগুলো বললাম না কালকে ওই যে ডাটা শাক দিয়ে শুটকি রান্না করছিলাম, তো এই ডাটাগুলো দেখে আমার কাছে এত ভালো লাগছে, ভাবলাম অল্প একটু গরুর মাংস দিয়ে এটা রান্না করে নিই, ভালো লাগে অনেক। তো এখন চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। এখন একদম যেই পরিমাণ পানিটুকু আছে এটা একদম কষিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কষানোর জন্য। ডাটাগুলো খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, একদম কড়া কড়া ডাটা। এখন চিকন ডাটা দিয়েও গরুর মাংস দিয়ে রান্না করছি। কার কার এভাবে খেতে ভালো লাগে, কারা কারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন এবং কি শেয়ার করে দিবেন। এখন এটা আমি পুরোপুরি একদম কষিয়ে নেব তেল বের হওয়ার আগ পর্যন্ত। এখন এই ডাটাগুলো একদম নরম হয়ে গেছে। এই তো আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে, আবার একদম তেলও বের হয়ে আসছে। আর এ পর্যায়ে আমি একটা মাংস উঠিয়ে খেয়েছি, একদম পারফেক্ট মাশাআল্লাহ সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু ডাটাটুকু সেদ্ধ করে নেওয়ার পালা। আমার কষানো শেষ, আর এর মধ্যে দিয়ে দেবো এখন ডাটা সেদ্ধ হওয়ার জন্য পানি। এই তো আমার আর পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন ঢাকনা দিয়ে এটা আমি রান্না করে নেব। আর এদিকে দেখি এটা কতটুকু হয়েছে। মাশাআল্লাহ, ডাটাগুলো দেখেন একদম মনে হয় সেদ্ধ হয়ে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন খুব নিমেষেই গলে যাচ্ছে গরম। এই তো সেদ্ধ হয়ে গেছে। এত ঝোল রাখবো না, আর একটু কমিয়ে নেব, তারপর ফিরে আসছি। এই তো ঢাকনা উল্টিয়ে দিলাম, আমার রান্না শেষ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই যে ডাটাগুলো তো একদম সেদ্ধ হয়ে গেছে। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
এই হচ্ছে আমার গরুর মাংস দিয়ে ডাটা তরকারি। তো আশা করছি অবশ্যই ভালো লাগবে, এভাবে ট্রাই করবেন। আর যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগে খেতে। তো আমার রান্না একদম রেডি।